দেখো বন্ধুরা, কালকে আমাদের মাঠের মধ্যে ধান মারা দেওয়া হয়েছে। এটি হলো আমাদের গরু, তিনটে গরু আছে আমাদের। মাঠের মধ্যে বাঁধা হয়েছে এই গরুটাকে। দেখো বন্ধুরা, আমাদের ধান মাঠে কালকে মারা দেওয়া হয়েছে। এখানে দুটো বাচ্চাগুলো খেলা করছে। কি সুন্দর বস্তির দৃশ্যগুলো দেখতে। চারিপাশে গরু, গাছপালা, বস্তির দুটো ছেলে খেলা করছে পোয়ালের মধ্যে। আমাদের বাড়িতে দুটো বড় বড় যমজ ভাইয়ের মতন দুটো মুরগি আছে, মোরগ আছে। দুই যমজের মতন। একে অপরের সাথে একসাথে থাকলে পরে ওরা যুদ্ধ করে। এই যে দেখছেন তো, আমি ক্যামেরায় আনতে পারছি কি না। গেল গেল, ওই যে।